Hello guys, তো welcome to my channel Choa Gramin TV.
Hi guys.
তো আমাদের 1K subscribe complete হয়েছে। তো অনেকে ভাবো যে আমার ইউটিউব জার্নি শুরু হয়েছিল কিভাবে। তো আগে আমি একটা বড় চ্যানেলে অ্যাক্টিং করতাম, চ্যানেলটির নাম হচ্ছে নাম্বার 1 গ্রামীণ টিভি। তো সেখানে আমার একটু চোখের সমস্যা বলে সেখান থেকে আমাকে বাদ দিয়ে দিয়েছে। তারপরে আমার এই ভাই বলল যে তোকে যখন বাদ দিয়ে দিয়েছে তো চ তো আমি ইউটিউব করব। দিয়ে আমার এই ভাইয়ের জেদে আমরা যেটা ভিডিওটা করছি, তো তোমাদের ভালোবাসাতে আজকে আমাদের 1K subscribe complete হয়েছে।
হ্যালো গাইস, আজ যা কিছু হয়েছে সব আপনাদের দোয়াতে। আমাদের চ্যানেলটাকে ভালো করে দেখবেন আর আপনার বন্ধুদেরকেও সাপোর্ট করবেন। আমাদের চ্যানেল আপনারা যেভাবে আগিয়ে নিয়েছেন, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, আশা করি আপনারা আরও বেশি করে আমাদেরকে সাহায্য করবেন।
হাই, আমাদের এই Choa gramin TV বিলপাড়ার ছেলেরা অনেক কষ্ট করে ছবিগুলো করেছে, আপনারা সাপোর্ট করেছেন, তাই এই ছেলেরা এত দূর এগিয়ে এসেছে। আশা করি আরও সাপোর্ট করবেন। গরিব মানুষের ছেলে মেয়েরা সব, আপনাদেরও যেসব ভিডিও আসবে সেসব ভিডিও এরা সাপোর্ট করবে। তো এই সাপোর্ট যদি সকলে করে থাকতে পারেন, তো আমি কিছু বলার নয়। আমার পাড়ার ছেলেরা সব, আমার নাতি নাতনিরা করছে ভিডিওটা। আপনারা দয়া করে একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব, ফলোয়ার এবং লাইক করে এদেরকে একটু আরও উঁচুতে উঠিয়ে দেবেন। আশা করি আপনারা সবাই কথাটি শুনবেন।
তো গাইস, কেক কাটার মাধ্যমে আমরা আনন্দ উপভোগ করছি, তো আপনারাও আনন্দ উপভোগ করুন।
Sujan.com presenting by Sujan.com presenting by.